মুসা বিন শমসেরের বিরুদ্ধে মুদ্রা পাচার মামলা। শুল্ক ফাঁকি দিয়ে একটি গাড়ি ব্যবহারের ঘটনায় জিজ্ঞাসাবাদের দুই মাস পর মুসা বিন শমসেরের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা করেছে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। বিতর্কিত এই ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ, ওই গাড়ির ক্ষেত্রে দুই কোটি সতেরো লাখ টাকার শুল্ক ফাঁকি দেওয়ার পাশাপাশি সুইস ব্যাংকে ছিয়ানব্বই হাজার কোটি টাকার অস্বচ্ছ হিসাব তিনি দাখিল করেছেন। শুল্ক গোয়েন্দা বিভাগের মহাপরিচালক মইনুল খান জানান, সহকারী রাজস্ব কর্মকর্তা এ আর ও মোহাম্মদ জাকির হোসেন বাদী হয়ে সোমবার সকালে গুলশান থানায় মামলাটি দায়ের করেন। শুল্ক গোয়েন্দা বিভাগই এ মামলা তদন্ত করবে বলে Moinul Khan B D news twenty four dot কমকে জানিয়েছেন। কার্নেট ডি প্যাসেজ সুবিধায় জনৈক ফারুক উজ জামান চৌধুরীর নামে নিবন্ধিত ওই রেঞ্জ রোভার গাড়ি গত একুশ মার্চ মুসার ছেলে শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করেন শুল্ক গোয়েন্দারা। তারপর মুসাকে কাকরাইলে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের কার্যালয়ে তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়। ভোলা বিআরটি এর কয়েকজন কর্মকর্তার যোগসাজশে ভুয়া কাগজ দিয়ে ওই গাড়ির রেজিস্ট্রেশন এবং বেনামে অবৈধ আর্থিক লেনদেনের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ার কথা ওই সময়ই জানিয়েছিলেন শুল্ক গোয়েন্দার অধিদপ্তর। মইনুল খান বলেন, মুসা বিন শমসের সতেরো লাখ টাকা শুল্ক পরিশোধ দেখিয়ে ভুয়া বিল অব এন্ট্রি পরিদর্শন করে গাড়িটি বেনামে রেজিস্ট্রেশন করেন। কিন্তু শুল্ক গোয়েন্দার অনুসন্ধানে দেখা যায় ওই গাড়িতে দুই কোটি সতেরো লাখ টাকার শুল্ক প্রযোজ্য। শুল্ক গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদে মুসা লিখিতভাবে জানান, সুইস ব্যাংকে তার ছিয়ানব্বই হাজার কোটি টাকার গচ্ছিত আছে, কিন্তু তিনি এই টাকার কোনো ব্যাংক হিসাব বা বৈধ উৎস দেখাননি। কয়েকবার নোটিশ দিলেও তিনি তা জমা দেননি, বলেন মইনুল। ওই তদন্ত ও জিজ্ঞাসাবাদের ভিত্তিতে মুসার বিরুদ্ধে মামলা করতে দুর্নীতি দমন কমিশনকে সুপারিশ করে শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর। পাশাপাশি ফাঁকি দেওয়া অর্থ পাচারের অভিযোগে মামলার অনুমতি চাওয়া হয় রাজস্ব বিভাগের কাছে। সেই অনুমতি পাওয়ার পর সোমবার মুদ্রা পাচারের মামলা হলো। ক্ষমতাসীন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের বেয়াই মুসা বিন শমসেরের সম্পদ নিয়ে ব্যাপক আলোচনা রয়েছে। জনশক্তি রপ্তানি দিয়ে মুসার ব্যবসা শুরু হলেও তার পরিচয় দিতে গিয়ে অস্ত্র ব্যবসার কথাই বেশি আসে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। বিলাসী জীবনযাপনের কারণে বিদেশি গণমাধ্যমে অনেক সময় তাকে বলা হয় প্রিন্স অব বাংলাদেশ। উনিশশো সাতানব্বই সালে যুক্তরাজ্যে নির্বাচনে লেবার পার্টির প্রধানমন্ত্রী পদপ্রার্থী টনি ব্লেয়ারের নির্বাচনী প্রচারণার জন্য পাঁচ মিলিয়ন ডলার অনুদান দেওয়ার প্রস্তাব দিয়ে আলোচনায় আসেন বাংলাদেশের এই ব্যবসায়ী। একটি দৈনিকে সুইস ব্যাংকে মুসা বিন শমসেরের একান্ন হাজার কোটি টাকা থাকার খবর ছাপা হয়েছিল। তবে দুদকের জিজ্ঞাসাবাদের পর গত বছর মুসা সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশে বসে কেউ এত অর্থ উপার্জন করতে পারবে না। মুসার বিরুদ্ধে একাত্তরে পাকিস্তানি বাহিনীদের সহায়তা করার অভিযোগও রয়েছে, যার অনুসন্ধান করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা।
সম্প্রতি তার যুদ্ধাপরাধের তথ্য সম্বলিত নথি তদন্ত সংস্থার কাছে হস্তান্তর করেছেন সাংবাদিক সাগর লোহানী ও প্রবীর শিকদার। তবে মুসার দাবি, একাত্তরে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর হাতে বন্দী ছিলেন তিনি।